আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমাদের বর্তমান সময় বর্তমান মুসলিম সমাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেকেরই মনে জাগে, আর তা হচ্ছে যে আমরা নামা নামাজের সময় বুকে না নাভির নিচে না নাভির উপরে কোথায় হাত বাঁধব? জি, আমি মূলত আজকে এই বিষয়ে কিছু কথা আপনাদের সামনে খণ্ডন করার চেষ্টা করব। তো সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সর্বপ্রথম আপনাদেরকে আগে এই বুকে হাত বাঁধা অর্থাৎ হাত বাঁধার বিষয়টা আগে একটু ক্লিয়ার করে নিই। দেখুন, এই হাত বাঁধার বিষয়টা কিন্তু নামাজের কোন রুকুন অর্থাৎ কোন পার্ট কোন অংশ এটা আগে আমাদেরকে ভালোভাবে জানতে হবে। নামাজে হাত বাঁধার বিষয়টা এটা হচ্ছে সুন্নাহ পর্যায়ের, সুন্নাহ পর্যায়ে নামাজের চারটি পর্যায় রয়েছে। অর্থাৎ নামাজে আমরা যে হুকুম হাকামগুলো পালন করি, রুকু করি, সেজদা করি, কিরাত পড়ি, এই বিষয়গুলি কিন্তু এক একটা বিষয় কিন্তু এক একটা পাঠ। যেমন কিছু আছে ফরজ পাঠ, কিছু ওয়াজিব অংশ, কিছু সুন্নাহ অংশ এবং কিছু নফল অংশ। তো এই যে বুকে হাত বাঁধা বা হাত বাঁধার বিষয়টা কিন্তু হচ্ছে সুন্নাহর অংশ। অর্থাৎ যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে খুব বেশি পরিমাণে সুন্নাহর উপর আমল করতে চায়, তবে হাত বাঁধাটা তার একটা সুন্নাহর অংশ। এরপর আপনাকে জানতে হবে যে এই হাত বাঁধা বিষয়টি আসলে হাদিস মারফত কতটুকু, হাদিসের দলিল অনুযায়ী কতটুকু হাদিস এসেছে, এই বিষয়টা আগে একটু আমি আপনাদেরকে জানাই। দেখুন, এখন পর্যন্ত যতগুলো হাদিস হাত বাঁধার ব্যাপারে বলা হয়েছে, অনেক হাদিসের মধ্যে আমি যেগুলো পেয়েছি তা হচ্ছে যে কবজির উপরে ডান হাতের কবজির, বাম হাতের কবজির উপরে ডান হাতের কবজি রাখার ব্যাপারে এই হাদিসগুলো একেবারে স্পষ্ট, একেবারেই সুন্দরভাবে আমাদেরকে জানিয়ে দিচ্ছে সিয়াসিত্তার কিতাবের হাদিসগুলো। কিন্তু পরিষ্কারভাবে সেইভাবে খুব বেশি পরিমাণে হাদিস বুকে বাঁধবে না নাভির নিচে বাঁধবে এ ব্যাপারে কিন্তু আসে নাই, যার কারণেই কিন্তু আসলে এই মতান্তর আর এই দলাদলি হয়েছে। তো আমি আপনাদেরকে একটা বিষয় আশ্বস্ত করতে চাই, আর তা হচ্ছে যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে বুকের উপরে হাত না বেঁধে নাভির নিচে হাত বাঁধে তবে তার নামাজ হবে না, এই ব্যাপারে কথা বলার কিন্তু কারো কোনো সামর্থ্য নাই। কেন নাই? কারণ এটি কিন্তু শূন্য পর্যায়ের একটা অংশ। আবার কেউ যদি বলে যে না, অনেক মানুষ আছে যারা বুকের উপরে বা নাভির উপরে হাত বাঁধে তাদের নামাজ হবে না, এই কথা বলারও কিন্তু কোনো সুযোগ নেই, কারণ এটা একটা শূন্য পর্যায়ের একটা আমল। এরপর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাই। দেখুন, আজকে আমাদের মধ্যে এই হাত বাঁধা বিষয়টি নিয়ে কিন্তু আমরা অনেক দলাল অনেক দলাদলি বা অনেক মতবিরোধ করে ফেলতেছি, অথচ আমাদের নামাজের মধ্যে একটা ফরজ হুকুম হওয়া দরকার ছিল, নামাজে আমরা যেন যথোপযুক্তভাবে খেয়ালই থাকি, অর্থাৎ আমাদের খুশু খুদু, বিনয়িতা এবং নম্রতা এই বিষয়গুলি যেন আমাদের প্রথম ফরজ হওয়া উচিত ছিল। কিন্তু অথচ আমরা আজকে সেই বিষয়গুলি নিয়ে আমাদের মাথা ঘামানোর সময় নেই, আমরা পড়ে আছি এই হাত কোথায় বাঁধতে হবে এটা নিয়ে। আমরা যদি মানুষকে হাত বাঁধার বিষয়টি না শিখিয়ে অন্ততপক্ষে ফরজ বিষয়গুলি বেশি জানাতাম, তাহলে কিন্তু আজকে আমি মনে করি যে অনেক নামাজি কিন্তু তাদের নামাজের মধ্যে এই খুশু খুদু পাঠ, খুশু খুদুর বিষয়টা কিন্তু ভালোভাবে জানতো এবং সঠিকভাবে আমল করতে পারত। আপনারা দেখেন যে আজকে আমরা নামাজে যে বিষয়গুলি সুন্নাহ পর্যায়ের সেই বিষয় বিষয়গুলি কিন্তু নিয়ে বেশি বিভ্রান্ত তৈরি করতেছি। অথচ আমরা যদি আজকে ওয়াজিব বিষয়গুলি নিয়ে যদি বেশি আলোচনা করতাম, যেমন ওয়াজিবের হুকুম হচ্ছে যদি কেউ ওয়াজিব নামাজের মধ্যে তরক করে তাহলে তাকে কিন্তু সৌ সেজদা দিতে হবে। আবার যদি কেউ ফরজ বিষয় ত্যাগ করে তাহলে কিন্তু তার নামাজই হবে না, তাকে পুনরায় আবার নামাজ পড়তে হবে। এরকম যে বিষয়গুলি খুব ইফেক্টিভ বিষয়, খুব সেন্সিটিভ বিষয় নামাজের মধ্যে, সেই বিষয়গুলি যদি আমরা মানুষকে শেখাতাম তাহলে কিন্তু আজকে আমাদের নামাজের ক্ষেত্রে অনেক ভাই বোনের অনেক উপকার হতো। কিন্তু তা না করে আমরা আজকে মানুষকে বিভ্রান্ত ছড়াচ্ছি, মানুষের মধ্যে ভাগ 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 বিভক্ত করছি বিভিন্নভাবে বিভিন্ন সময়। এগুলো আমাদের করা যাবে না। দেখুন, নামাজে বিনয়িতা এবং নম্রতা বাড়ানোর ক্ষেত্রে সবচাইতে বেশি আপনারা মনোযোগী হবেন, কারণ নামাজে যদি আপনি বিনয়িতা, নম্রতা, মনোযোগিতা এগুলো না বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনার নামাজের মধ্যে আপনার কিন্তু কবুলিয়তের চান্সটা অনেক কমে যাবে। আপনি মনে রাখবেন যে নামাজ আপনাকে এমনভাবে পড়তে হবে যে হয় আপনি আল্লাহকে দেখছেন, না হয় আল্লাহ আপনাকে দেখছে, এরকম চিন্তা নিয়ে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে আমাদেরকে কিন্তু অনেক তথ্য জানিয়েছেন। এরপর নামাজের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি নামাজকে নামাজের মধ্যে কতটুকু মনোযোগ ধরে রাখতে পারছেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়ে কিন্তু আমরা আজকে খেয়ালি হয়ে যাচ্ছি। এই ব্যাপারে পবিত্র কোরআনুল কারিমে একটা তথ্য এসেছে যে দুর্ভোগ সেই সকল নামাজিদের জন্য তারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন। আমরা দেখছি যে আজকে অনেকেই নামাজের মধ্যে নড়াচড়া করে বেশি, তারপর অন্যমনস্ক হয়ে যায়। তাদের নামাজ দেখলে মনে হয় যে তারা আসলেই নামাজ পড়ছে কিনা অন্য কিছু করছে। এই বিষয়গুলির উপরে আমার মনে হয় যে বেশি আলোচনা হওয়া দরকার ছিল, অথচ আমরা সেগুলোকে বাদ দিয়ে আজকে বুকে হাত বাঁধা, বুকে তারপরে নাভির নিচে হাত বাঁধা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু পড়ে আছি। তো সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি মনে করি যে এই বিষয়গুলি আমাদেরকে অবশ্যই খুব খেয়ালের সাথে জানতে হবে এবং আমল করতে হবে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।